নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখছেন, আর সত্যি যদি ভিডিওগুলো দেখে উপকার পেয়ে থাকেন তাহলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন। তাহলে চলুন, এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আজকের যে মূল বিষয়বস্তু, যে বিষয় সম্বন্ধে আজকে আলোচনা করব সেটা হচ্ছে কি স্কিন কেয়ার প্রোডাক্ট সম্বন্ধে। এই স্কিন কেয়ার প্রোডাক্ট আপনারা ব্যবহার করবেন কেন, কতদিন ব্যবহার করবেন, ব্যবহার করলে কী কী উপকারিতা এবং কতদিন যাবৎ ব্যবহার করবেন, সমস্ত কিছু পাই টু পাই এই ভিডিওতে আমি আলোচনা করব। আপনার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন। গরম পড়তে শুরু করেছে, এই সময় দেখবেন গরম পড়লে প্রত্যেকটা মানুষের ঘামজনিত কারণে অনেকের ইনফেকশান হয়, ইনফেকশান হয়ে গিয়ে সেখানে এক প্রকার চর্মরোগ উৎপন্ন হয়। এছাড়াও গরম পড়লে অনেকের ঘামাচি হয়, ঘামাচি অতিরিক্ত হলে সেখানে ইনফেকশান হয়ে যায়, সে কারণে অনেকে কষ্ট পেতে থাকে। এছাড়াও বিভিন্ন রকম চর্মরোগেও গরম পড়লে অনেকেই কষ্ট পেয়ে থাকেন। যাই হোক, আজকের কয়েকখানা স্কিন কেয়ার প্রোডাক্ট সম্বন্ধে আলোচনা করব, যে প্রোডাক্টগুলো ব্যবহার করলে আপনারা অতিরিক্ত চুলকানি এবং আপনার যে বিভিন্ন রকম চর্মের উপরে ইনফেকশান, বগলে হোক, কোলভাগে হোক, ভাঁজযুক্ত জায়গায় বিশেষ করে ইনফেকশানটা বেশি হয়, সেই সব ইনফেকশান থেকে আপনারা কীভাবে মুক্তি পাবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে আসল কথায় ফিরে আসি, মূল কথায় ফিরে আসি, যে আপনার এই গরম পড়লে এবং স্কিনের ইনফেকশান থেকে বাঁচতে আপনারা কোন কোন প্রোডাক্ট ব্যবহার করবেন। অনেকের মুখে ব্রণ হয়, সারা বছর অনেকে লেগে থাকে। এটা যৌবনকালে যখন যৌবনে পদার্পণ করে যুবক যুবতীদের এরকম হয়ে থাকে। হয় কেন? হরমোন ইমব্যালেন্সের জন্য। যুবকদের হরমোন চেঞ্জ হয়ে যায়, যুবতীদের হরমোন চেঞ্জ হয়ে যায়, এরকম বিভিন্ন কারণে কিন্তু মুখে ব্রণ হতে থাকে। এই মুখে ব্রণ হলে অনেকের কালো দাগ থেকে যায় এবং মুখে ব্রণ অনেকে সারতে চায় না। যাই হোক, ব্রণ সম্বন্ধে আমি একটা ভিডিও করেছি, আপনার ওই ভিডিও দেখে যদি ওষুধ খান, আমি বলবো যদি গুনে গুনে 10 জন সেবন করেন 8 জনই উপকার পাবেন। যদি না উপকার পান তাহলে আমাকে ফোন করবেন। যাই হোক, আজকে যেহেতু স্কিন কেয়ার প্রোডাক্ট সম্বন্ধে আলোচনা করছি, অতএব ব্রণর যদি কালো দাগ থেকে যায় বা ব্রণ যাদের প্রচণ্ড পরিমাণে হয় তারা কি ব্যবহার করবেন? একই প্লাস ক্রিম, যেটা হচ্ছে হ্যাপকো কোম্পানি, হ্যাপকো নয় হ্যাপকো, অর্থাৎ HEPDCO, হ্যাপকো, হ্যাপকো নয় কিন্তু। এই হ্যাপকো কোম্পানি একই প্লাস ক্রিম যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনার মুখটা উজ্জ্বলতার সাথে সাথে আপনার যে কালো দাগগুলো আছে সেই কালো দাগও পর্যন্ত উঠে যাবে এবং আপনি সুশ্রী এবং সুন্দর হয়ে উঠবেন। আপনার কালো দাগ থেকে আপনি মুক্তি পাবেন। এটা হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্টের মধ্যে একই প্লাস ক্রিমটা খুব দারুণভাবে উপকারী। দ্বিতীয় যে ক্রিমটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে SBL কোম্পানির সিল্ক অ্যান্ড স্টে। আপনার ছবিতেই দেখতে পাচ্ছেন এই সিল্ক অ্যান্ড স্টেটাও মুখে কালো দাগ তুলতে, চোখের কোণে অনেকে দেখবেন কালো দাগ পড়ে যায়, এই কালো দাগ তুলতে কিন্তু এই সিল্ক অ্যান্ড স্টে দারুণভাবে কার্যকরী। আপনার যদি চোখের কোণে কালি পড়ে যায়, যে কোনো কারণে হোক, বিশেষ করে মহিলাদের এরকম হয়ে থাকে, এই কালো দাগ তুলতে কিন্তু আপনার সিল্ক অ্যান্ড স্টে ব্যবহার করবেন। সিল্ক অ্যান্ড স্টে ক্রিমটা সকাল সন্ধ্যা ঠান্ডার সময় ব্যবহার করবেন, অর্থাৎ সকাল 8টার পূর্বে কি 10টার পূর্বে ঠান্ডা থাকতে থাকতে ব্যবহার করবেন, বিকেল 4টের পরে ব্যবহার করবেন। সমস্ত স্কিন কেয়ার প্রোডাক্টগুলো আপনার ঠান্ডার সময় ব্যবহার করবেন। যাই হোক, এবারে আসি দুটো সাবানের কথা বা সোপের কথা। যে সোপগুলো ব্যবহার করলে আপনার যে স্কিনের যে সমস্যা বা স্কিনের যে র্যাশ, স্কিনের যে চুলকানি, তা থেকে ভীষণভাবে মুক্তি পাবেন। আমি যে সাবানটার কথা বলবো, যে সোপটার কথা বলবো, আপনার যদি স্কিনের কোনো সমস্যা হয়ে থাকে আপনি অবশ্যই করে ব্যবহার করবেন। ব্যবহার করলে বুঝতে পারবেন যে আপনি কি উপকারটাই পাচ্ছেন। 2-3 দিনের মধ্যে আপনার স্কিনের যে ইনফেকশান, সেই ইনফেকশানটা নষ্ট হয়ে যাবে। যে প্রথম প্রোডাক্টের কথা বলবো সেটা হচ্ছে কি বোরিক অ্যান্ড ট্যাপেল, অর্থাৎ BD skin care bathing bar soap. অর্থাৎ বোরিক অ্যান্ড ট্যাপেলের যে এই যে সোপটা আপনার ছবিতে দেখতে পাচ্ছেন, এই সোপটা আপনার স্নানের সময় মাখার পরে 5 মিনিট অপেক্ষা করবেন, 5 মিনিট পরে ধুয়ে ফেলবেন। যেরকম স্নান করেন সেরকম স্নান করে নেবেন। আপনার চুলকানি বা চুলকানির যে র্যাশটা বা স্কিনের যে ইনফেকশানটা দুদিনে কমে যাবে। আশ্চর্য উপকার পাবেন এই সোপটা ব্যবহার করে। আপনি চুলকানির জন্য কোনো ডাক্তারের ওষুধ খাচ্ছেন খান, কোনো সমস্যা নেই। আপনি বাইরে থেকে যদি এই ক্যালেন্ডুলা সোপ ব্যবহার করেন, আপনি এমন একটা রেজাল্ট পাবেন যে কল্পনা করতে পারবেন না। স্নানের সময় মেখে 5 মিনিট অপেক্ষা করবেন, তারপর স্নান করে নেবেন। এই সোপটা একটা অ্যান্টিসেপটিক সোপ, কোনো ইনফেকশান হতে দেয় না, ইনফেকশানটাকে নষ্ট করে, কোনো ক্ষতি হয় না। আপনার স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করে, মলিনতা আনে, দারুণভাবে কাজ করে এই সোপটা। এছাড়া যাদের মুখে কালো দাগ আছে, আপনারা বিকেল 4টের পরে যদি এই সাবানটা মাখার পরে 5 মিনিট অপেক্ষা করার পরে মুখটা ধুয়ে ফেলেন, খুব সুন্দরভাবে আপনি ফেয়ারনেস হতে পারবেন। দারুণভাবে আপনার মুখ উজ্জ্বলতা পাবে। উপরন্তু আপনার স্কিনটা মোলায়েম এবং আপনার ধীরে ধীরে স্কিনের টোনটা দারুণভাবে বৃদ্ধি পাবে। এবার আসি দ্বিতীয় সোপের কথা, সেটা হচ্ছে কি এসবিএল কোম্পানির সিল্ক অ্যান্ড স্টে সোপ। আপনার ছবিতে দেখতে পাচ্ছেন। এই সোপটা যদি আপনার ব্যবহার করেন, এতে আছে ক্যালেন্ডুলা, বার্বিস অ্যাকুফিলিয়াম, যেটা আপনাদের মুখে যদি ব্রণ হয় সেই ব্রণটাকে সারাতে সহযোগিতা করে। এছাড়াও আপনার স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করে, মুখের কালো দাগ দূর করে। সাবানটা ব্যবহার করার পরে আপনি 5 মিনিট থাকার পরে আবার ধুয়ে ফেলুন, স্নান করে নিন, দারুণভাবে উপকার পাবেন। যারা শুধু মুখের গ্লেজ বাড়াতে বা মুখের মলিনতা আনতে ব্যবহার করবেন, মুখের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য ব্যবহার করবেন, প্রত্যহ বিকেল 4টের পরে বা বিকেল 4টের সময় ঠান্ডার সময় কিংবা সকাল 10টার পূর্বে ঠান্ডার সময় আপনার সোপটা মুখে মাখবেন, 5 মিনিট অপেক্ষা করবেন, তারপর মুখটা ধুয়ে ফেলুন। দেখবেন আপনার মুখটা উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, আপনার স্কিনটা ধীরে ধীরে টোন ফিরে পাবে, সুন্দর হয়ে উঠবেন, আপনি সুস্থ হয়ে উঠবেন। কারণ এতে আছে ক্যালেন্ডুলা, বারবেরিস একুফিলাম। এই বারবেরিস একুফিলামের কী কাজ জানেন? আমাদের মুখে যে বিভিন্ন প্রকার ব্রণ হয়, কালো দাগ হয়, সমস্ত প্রকার কালো দাগকে দূর করতে আমরা বারবেরিস একুফিলাম ব্যবহার করে থাকি।
এবারে আসি যে আপনার বাড়িতে স্কিন কেয়ার প্রোডাক্ট একটা তৈরি করে নিতে পারেন, একটা মাদার টিংচার কিনে এনে তৈরি করে নিতে পারেন। সেটা কি, আপনার হোমিওপ্যাথি সব থেকে বারবারিস একুফিলাম মাদার টিংচার কিনে আনবেন। ছবিতে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন নামটা সহ। এই বারবারিস একুফিলাম মাদার আপনারা 20 ml কিংবা 30 ml কিনে আনলেন। কিনে আনার পরে কি করবেন, আপনি দোকান থেকে গোলাপ জল কিনে আনবেন। এমনিও মাখা যায়, এমনিও ব্যবহার করা যায়, কিন্তু গোলাপ জলের সঙ্গে ব্যবহার করলে আপনার মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, আপনার স্কিনটা টোন ফিরে আসবে, আপনি সুস্থ এবং সুন্দর হয়ে উঠতে পারবেন, সমস্ত কালো দাগ দূর হয়ে যাবে। আপনি 5 ml গোলাপ জলের সাথে 10 ফোঁটা মতো মাদার টিংচার মিশিয়ে আপনি মুখে ব্যবহার করুন, বাহ্যিক প্রয়োগ করুন। আস্তে আস্তে আঙুলের সাহায্যে কিংবা তুলি দিয়ে পুরো মুখটাই মেখে ফেলুন। দেখবেন আপনার মুখের যে কালো দাগ আস্তে আস্তে দূরীভূত হয়ে যাচ্ছে। এইভাবে আপনি কন্টিনিউ 1 মাস ব্যবহার করলে অবশ্যই করে রেজাল্ট পাবেন, সুন্দরভাবে উপকার পাবেন। আপনার স্কিনের কালো দাগ চলে যাবে, আপনার স্কিনের টোন ফিরে পাবে এবং আপনি সুশ্রী এবং সুন্দর হয়ে উঠতে পারবেন। আমাদের হোমিওপ্যাথি অনেক স্কিন কেয়ার প্রোডাক্ট আছে, কিন্তু যেই স্কিন কেয়ার প্রোডাক্ট দুটো ব্যবহার করে আমি সুন্দরভাবে কাজ পেয়েছি, দুটি কোম্পানির দুটি দুটি চারখানা প্রোডাক্টের কথা বললাম। এক নম্বর হচ্ছে বিটি কোম্পানির boric and taffel skin care soap, দ্বিতীয় হচ্ছে এসবিএল কোম্পানির সিল্ক অ্যান্ড স্টে সোপ। আপনারা ব্যবহার করবেন, সবগুলোকে যেভাবে ব্যবহার করতে বললাম সেভাবে ব্যবহার করবেন। এবারে যদি ক্রিম ব্যবহার করেন, ক্রিমের কথা কি বললাম, হ্যাপকো কোম্পানির একুপ্লাস ক্রিম, এটা আপনারা ব্যবহার করতে পারেন। নাহলে এসবিএল কোম্পানির সিল্ক অ্যান্ড স্টে ক্রিমটা, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। নচেত একটা হোমিওপ্যাথি ওষুধের কথা বললাম, যেটা হচ্ছে বারবারিস একুফিলাম। সেই বারবারিস একুফিলাম আপনার বাহ্যিক প্রয়োগ হিসেবে ব্যবহার করতে পারেন গোলাপ জলের সাথে, এমনিও অনেকে ব্যবহার করতে পারেন। যাই হোক, গোলাপ জল এখনকার দিনে অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনার গোলাপ জলের সঙ্গে ব্যবহার করবেন, বেশি কাজ পাবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। নমস্কার।